নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলি সবার প্রথম আপনি পেয়ে যান। ওপেন আর ক্লোজ দুটি একই গেম থাকবে। ওপেনে যদি পাস হয়ে যায় তাহলে ক্লোজে আর খেলবে না, আর যদি ওপেনে পাস না হয় তাহলে ক্লোজে খেলবে। প্রথম ডিজিট, দ্বিতীয় ডিজিট। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলি সবার প্রথম আপনি পেয়ে যান। আর অতি অবশ্যই একটি করে লাইক দেবেন এবং কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। তৃতীয় ডিজিট, চতুর্থ ডিজিট, পঞ্চম ডিজিট।